আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover YouTube চ্যানেলের আজকের সকালের আয়োজন ইউরিয়ার বিষক্রিয়ার লক্ষণসমূহ আলোচনা করেছিলেন জান্নাতুল ম্যাডাম, শেরপুর জেলার যুব উন্নয়ন অধিদপ্তরের একজন শিক্ষিকা। তারিখটা ছিল 18ই নভেম্বর 2019। মনে পড়ে গেল ম্যাডামের কথা, তাই আজকে ম্যাডামের ক্লাসটাই আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। আলোচনা অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখতে চাই, যারা এখনও Animals Lover YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, তাহলে চলুন বিস্তারিত আলোচনায় চলে যাওয়া যাক। বলতেছিলাম ইউরিয়ার বিষক্রিয়ার লক্ষণসমূহ। নাম্বার 1, মুখ দিয়ে অস্বাভাবিক হারে লালা ঝরতে থাকবে, পেট ফুলে যাবে, প্রস্রাব পায়খানা হবে, শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক হারে বেড়ে যাবে। পেট ফোলার পাশাপাশি দেখবেন পশুর শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে, এমনভাবে শ্বাস নিচ্ছে যে তার বেঁচে থাকার আর কোনো আশা নেই। অনেক সময় শ্বাস প্রশ্বাসের সাথে গ্যার গ্যার শব্দ করে। শরীরের বিভিন্ন অংশের মাংসপেশি কাঁপতে থাকে, কম্পন শুরু হয়ে যায়। দেখবেন মাংসগুলো থরথর করে কাঁপতেছে এবং সামনের দুইটা পা খোঁড়াতে থাকবে এবং 2 থেকে 24 ঘন্টার মধ্যেই পশু মারা যেতে পারে। চিকিৎসা ও করণীয়। বিষক্রিয়া হলে তাৎক্ষণিকভাবে আপনার করণীয় কী? সঙ্গে সঙ্গে অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি অফিস টাইম থাকে তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নিতে হবে। কোনো প্রকার খাদ্য প্রদান থেকে বিরত রাখতে হবে। এ সময় পশুকে কোনো প্রকার খাবার দেওয়া যাবে না, আর খাবার দিলেও পশু খেতে চাবে না। পশু যেন শুতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। পশু শুলেই আর উঠতে পারবে না, এজন্য যতক্ষণ দাঁড়িয়ে থাকে তো আলহামদুলিল্লাহ ভালো। পেটের গ্যাস বের করার ব্যবস্থা করতে হবে।
পেটে যে গ্যাস হয়েছে দেখবেন ফুটবলের মতো ফুলে গেছে। যাদের গরু এরকম হয়েছিল বা এরকম কোনো রোগী আপনারা দেখেছেন তারা বলতে পারবেন পেট একদম ফুলে ফুটবলের মতো হয়ে যায়। এ সময় পেটের গ্যাসটা বের করে দিলেই আপনার পশু অনেকটাই আরাম বোধ করবে। এই জন্য পেটের গ্যাসটা বের করে দিতে হবে। হালকা অম্ল জাতীয় খাদ্য খাওয়াতে হবে, যেমন পাকা তেঁতুল। বিষক্রিয়ার সময় যদি তেঁতুল গুলে খাওয়াতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি একটা ভালো ফলাফল পাওয়া যায় বা রেজাল্ট পাওয়া যায়। তেঁতুল পাইলে তেঁতুল খাওয়াবেন অথবা বাজার থেকে ভিনেগার কিনে নিয়ে খাওয়াতে হবে। ভিনেগারটা খাওয়ালে অনেক সুন্দর ফলাফল পাওয়া যায়। এই জন্য ভিনেগারটা তাৎক্ষণিকভাবে দরকার। যদি সময় থাকে তাহলে বাজার থেকে তাৎক্ষণিকভাবে ভিনেগার কিনে নিয়ে খাওয়াবেন। এছাড়াও অ্যাট্রোপিন সালফেট ইনজেকশন 10 মিলি পরিমাণ রানের মাংসে প্রয়োগ করতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।